ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলেন না সুবহান। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটিবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। জিন্দা আছে আমার রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। মদিনাতে আরো নবী, দয়ারো নবী, আল্লাহর নবী, হায়াতুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমান, সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমান, উম্মাতের জন্য নবী কাঁদে সব সময়। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মাতের জন্য নবী কাঁদে সব সময়। মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, সেই স্মৃতিতে চুমা দিলে গোনা ধুয়ে যায়। জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহর নবী, দয়ার নবী, আল্লাহর নবী, হায়াতুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। পাখির মতো ডানা হলে উড়িয়া যাইতাম, পাখির মতো ডানা হলে উড়িয়া যাইতাম, রওজাতে গিয়ে আমি চুমা খাইতাম, রওজাতে গিয়ে আমি চুমা খাইতাম। কেঁদে কেঁদে বলতাম আমি, শুনি তো আমার নবী, নবী ছাড়া রোজ হাসরে পার হওয়া নাই। জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহর নবী, দয়ার নবী, হায়াতুন নবী, খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। না মদিনায় রেখে আসতে চাই।
ছেড়ে বলেন সুবহানাল্লাহ। না বলবো না। সুবহানাল্লাহ দেয়নি কেন বলেন তো?
এই আপনারা রোজা রেখেছিলেন? হ্যাঁ? জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণে আওয়াজটা বেরালো। বলছি তোমরা তো বলবে, আপনাদের বয়স হয়ে গেছে, বেশি জোরে বললে শেষকালে কি বলে হার্ট অ্যাটাক হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে। তোমরা জোরে বলবে, হ্যাঁ তোমরা জোরে বলবে। যুবক ভাইয়েরা আমার একটু জোরে জোরে বলেন। আপনারা তাকবীর দেন তো একবার, নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। ওহ কি আওয়াজ মাশাআল্লাহ, একদম সেই উপর পাথরটা ভাই শুনতে পাবে, বলবে বাপ রে বা একটা মজলিস জলসা হচ্ছে, আমরা গেলাম নি, কেন যে যাইনি, ভালো লাগেনি। বলি বলি বলি, আমার নবী জিন্দা তো? আমার নবী রওজাতে শুয়ে আছেন, আরাম করছেন আমার নবী, সুবহানাল্লাহ বলেন না।